আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় যেটা হচ্ছে যৌবনকাল। এই যৌবনকালকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এই যৌবনকালের হিসাব কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে নেবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আর সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যুবক তার যৌবনকাল অতিবাহিত করেছে আল্লাহর ইবাদতে, ওই যুবক ওই যুবককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। যেই দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে, সেই দিন শুধু আরশের ছায়া থাকবে, আর ওই আরশের নিচে ওই মানুষদেরকে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যুবক, যারা যাদের যৌবন কালটা অতিবাহিত করেছে আল্লাহর ইবাদত করে। দুই নম্বরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে আরশের ছায়া দিবেন যারা মসজিদের সাথে সব সময় লেগে থাকতো, মসজিদে দান সদকা করত, যখনই আজান হয় তারা আগে আগে মসজিদে চলে আসতো। এক ওয়াক্ত নামাজ পড়ার পর অন্য ওয়াক্ত নামাজের জন্য ছটফট করত, চিন্তা করত, হায় কখন জানি আজান হয়, কখন আমি মসজিদে যাব। এরকম যারা মসজিদের সাথে সংশ্লিষ্ট, মসজিদের সাথে সম্পর্ক রাখে, মসজিদের টাকা পয়সা দান করে, নামাজ পড়ে, ইবাদত করে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য মসজিদ এটা আল্লাহর ঘর। এই মসজিদের সাথে আমরা যদি সম্পর্ক রাখি, এই মসজিদে দান সদকা করি, মসজিদের প্রয়োজনগুলা পূরণ করি, কাল কিয়ামতের ময়দানে যারা মসজিদের প্রতিবেশী বলে আল্লাহ চিৎকার দিবে, আল্লাহ তাআলা মসজিদের সাথে যারা সম্পর্ক রাখে, মসজিদের যারা প্রয়োজন পূরণ করে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে ডেকে ডেকে আরশের ছায়ার নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ তাআলা ওই যুবকদেরকে আরশের নিচে ছায়া দিবেন যাদেরকে আল্লাহ তাআলা যৌবন কাল দিয়েছিল তারা এই যৌবন কালকে আল্লাহর পথে ব্যয় করেছে। যৌবনকালে তারা কোনো হারাম কাজে জড়ায় নাই, তারা ইসলামের কোনো ক্ষতি করে নাই, নামাজ পড়েছিল, আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা করেছিল, দিন কায়েমের আন্দোলন করেছিল। এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছিল, গাজী হয়েছিল, যুদ্ধ করেছিল, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা আছি, যাদের বয়স চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট বছর পার হয়ে গেছে, এখানে আমরা যারা আছি বিশেষ করে, তো বলেন তো দেখি আল্লাহকে আমাদেরকে সেই সময়টা দেয় নাই? বলেন না, দেয় নাই? আপনি কি বলতে পারবেন যে আমাকে আল্লাহ দেয় নাই সেই বয়সটা? আমি যদি পাইতাম আমি কাজে লাগাইতাম। আজকে আপনার যৌবন বলটা শেষ হয়ে গেলে আজকে আপনি বার্ধক্য, আপনি আজকে বুড়ো হয়ে গেছেন, এমনিতে তো বুড়ো হয় নাই, আল্লাহ তো সেই সময়টা আপনাকেও দিছে। এবার আপনি চিন্তা করেন যে আপনি সেই সময় সেই সময় কি করেছেন, ইসলামের পথে আপনার সময়টা ব্যয় করেছেন, আল্লাহর দাসত্ব করে আপনার সময়টা ব্যয় করেছেন, নাকি দুনিয়ার মোহে পড়ে গুনাগাতা করেছেন, নাফরমানি করেছেন, নামাজ পড়েন নাই, আল্লাহর দিন কায়েমের আন্দোলন করেন নাই, আপনি চিন্তা করেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে বুড়া হওয়ার আগে আমাদের যৌবন কালকে কাজে লাগাতে হবে। নচেত যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাব, তখন চাইলেও সেই যৌবন কাল আর ফিরে আনা যাবে না। পারা যাবে? এখন যারা আছেন বয়স্ক, বলেন তো দেখি আপনি চাইলেও কি আপনি যৌবনটা ফিরে পাবেন? বলেন না, ফিরে পাবেন? কারণ এটা আল্লাহ তাআলা একবারে গিফট করে সবাইকে। যখন একজন মানুষের হায়াত থাকে, এটা আল্লাহর পক্ষ থেকে গিফট। যখন ওই ব্যক্তির মৃত্যুর সময় গনিয়ে আসবে, আজরাইলের হাত পাও ধরে তাকে যদি ঘুষ দেওয়া হয়, মনে হয় যে ছাড়িয়ে দিবে। আজরাইল কি ঘুষ নেয়? যে আমার যত সম্পত্তি তোমারে দিয়ে দিলাম, কোটি কোটি টাকার মালিক তোমারে দিয়ে দিলাম, আজরাইল কি মানবে? আজরাইল কি এক সেকেন্ড সময় দিবে? বলে না, দিবে? কাউকে দেওয়া হয়েছে সময়? কাউকে দেওয়া হয়নি। এই জন্য যৌবন কালকে গুরুত্ব দিতে হবে। যৌবন কালকে যারা গুরুত্ব দিবেন, এই যৌবন কালকে যারা কাজে লাগাবেন, তারাই কামিয়াবি হবে, তারাই সাফল্য অর্জন করবে, আর তারাই আরশের নিচে ছায়া পাবে। এই যৌবন কালকে যারা কাজে লাগায়, এই যৌবন কালকে যারা গুরুত্ব দেয়, তারা দুনিয়া তো সফল হয়। আর যারা যৌবন কালকে কাজে লাগায় না, তারা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হয়। যৌবন কাল আল্লাহ দিয়েছে, আপনি নামাজ পড়েন নাই, এটা অন্য বিষয়, জিকির আজকার করেন না এটা অন্য বিষয়, আল্লাহকে মানেন না এটা অন্য বিষয়। কিন্তু আপনি একজন নাস্তিক, আপনি একজন বিধর্মী, আল্লাহ মানেন না, রাসূল মানেন না, তারপরও তো যদি আপনি এই যৌবনকাল কাজে লাগান না লাগান, তাহলে ওই বিধর্মীও ক্ষতিগ্রস্ত হবে, ওই বিধর্মীও ক্ষতিগ্রস্ত হবে তার যৌবন কাল যেটা দিয়েছে সে যদি এটা কাজে না লাগায়। একজন মানুষ যদি যৌবন বয়সে টাকা পয়সা ইনকাম না করে, বাড়ি গাড়ি না করে, ওই ব্যক্তিটা যদি বিধর্মীয় হয়, দেখবেন তারপরও বৃদ্ধ বয়সে কষ্ট করা লাগে না ভাই। বৃদ্ধ বয়সে এই যৌবনকালের যে সময়টা আপনি কাজে লাগান নাই, আপনি বিধর্মী হইলেও আপনার কষ্ট করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে বুড়া হওয়ার আগে যৌবনকালকে কাজে লাগাতে হবে। আর যৌবনকালে সবচাইতে যুবকরা যে এবাদত করে, এই এবাদতের সব সবচাইতে বেশি। যৌবনকালে যারা এবাদত করে তাদের আমল এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল। যৌবনকাল যারা এবাদত করে, বন্দিগি করে, তাদের তাদের পাওয়ার এত বেশি, আল্লাহ তাআলা তাদের দোয়া সাথে সাথে কবুল করে। সুবহানাল্লাহ বলেন না। তিন যুবক তিন যুবক একটা গুহায় আটকা পড়েছে। তারা যুবক ছিল, তারা আল্লাহর নাফরমানি করে নাই। এই যুবকরা যখন আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহর সাথে সাথে তাদের দোয়া কবুল করেছে। যৌবনকালের এবাদতের এত পাওয়ার। এক সপ্তাহ একজন বৃদ্ধ লোক এবাদত করবে আর একজন যুবক একদিন এবাদত করবে, আল্লাহর কাছে ওই একদিনের এবাদত অনেক গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এই কারণে যৌবনকালকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। যৌবনকাল যদি নাফরমানিতে কাটে, যৌবনকালে যদি এবাদত না করেন, আপনি দুনিয়ায় যেভাবে লাঞ্ছিত হবেন, আখিরাতও আপনার জন্য লাঞ্ছিত আছে না নাই? এই জন্য যৌবনকালকে আমরা কিভাবে কাজে লাগাবো, সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে এই যৌবনকাল, এই যৌবন, এই যৌবন যে সময়টা, এটা কে দিয়েছে বলেন না, কে দিয়েছে? এই জন্য যদি আল্লাহ দিয়ে থাকে, তাহলে এই যৌবনকালকে আল্লাহর পথে ব্যয় করা লাগবে কি লাগবে না? এই কারণে এই যৌবনকালের যে সময়টা, এটা কোনো বেনামাজি, এটা কোনো নাস্তিক, এটা কোনো ইসলামী বিদ্বেষ যারা করে, ইসলামী বিদ্বেষ যারা লালন করে, যেই নেতারা মানুষদেরকে মানুষদেরকে অত্যাচার নিপীড়ন করে, ওই নেতাদের পিছনে দেওয়া যাবে না।
কারণ এই যৌবনকালকে আল্লাহ তাআলা দিয়েছে ইসলামের কাজের জন্য, এই যৌবনকালটা দিয়েছে ইসলামের উপকারের জন্য। আপনি যদি এটা বামপন্থী মানুষের পিছনে দৌড়ায় দৌড়ায় খরচ করেন, তাহলে আপনি আল্লাহ তাআলার এই যৌবনকালকে অপব্যবহার করেছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে যৌবনকালকে আমরা কিভাবে কাজে লাগাবো শুনেন। যৌবনকালে যুবক যারা রয়েছে, যখন নামাজের সময় হয়ে যাবে, আজান হয়ে যাবে, এই যৌবনকাল আল্লাহ দিয়েছেন, এই জন্য আপনাকে নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ইসলামের জন্য, জিহাদের জন্য যখন ডাক দেওয়া হয়, আপনাকে যেহেতু যৌবনকাল আল্লাহ দিয়েছে, এই জন্য আপনাকে যৌবনকালটা কাজে লাগাতে হবে। আপনাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে, মিছিল মিটিংয়ে যেতে হবে, কারণ এই যৌবন কালকে দিয়েছে। এই জন্য যৌবন কালটা আল্লাহর এবাদতে কাটাতে হবে। যেই জায়গায় আল্লাহ খুশি হয় সেই জায়গায় যৌবনটা ব্যয় করতে হবে। এই জন্য একজন মানুষের যৌবন কালটা কোনো ফাতি নেতা, কোনো নাস্তিক, কোনো ইসলামী বিদ্বেষী, যারা ইসলামকে পছন্দ করে না, যারা ইসলামকে বন্ধ করে দিতে চায়, ইসলামের আওয়াজকে ধ্বংস করতে চায়, ওই নাস্তিকদের, ওই সুদখোর বেনামাজি মানুষদের পিছনে দৌড়ানোর জন্য আপনাকে আল্লাহ এই যৌবনকাল দেন। সম্মানিত উপস্থিতি, আমরা তো মনে করি যৌবনকাল এটা হচ্ছে আমাদের নেতাদের ক্রয় করা সম্পত্তি। এই কারণে আমরা এমনভাবে আমাদের নেতাদের সামসামি করি, এমনভাবে নেতাদের পিছনে পিছনে ঘুরি, মনে হয় যে এই নেতারা আমাদের এই যৌবনকালটা দিয়েছে। দিয়েছে তারা আপনাকে এই যৌবনকাল কি নেতারা দিয়েছে? আর আল্লাহ কি বলেছে যে তুমি নেতার পিছনে পিছনে দৌড়ো? এই জন্য কি আপনাকে আল্লাহ তাআলা এই যৌবনকাল দিয়েছে? না, আপনাকে আল্লাহ এই জন্য যৌবনকাল দেন নাই যে আপনি আপনার যৌবনকালটা আপনার নেতাদের পিছনে দৌড়বেন, যারা ইসলাম বিদ্বেষী, যারা মানুষের ক্ষতি করে, রাষ্ট্রের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, এই মানুষদের পিছনে দৌড়ার জন্য আপনাকে যৌবনকাল দেওয়া হয় নাই। তাহলে যৌবনকাল কেন দেওয়া হয়েছে? সম্মানিত উপস্থিতি, এই যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দেওয়া হয়েছে। এই জন্য যৌবনকালে কোনো ফাতি নেতা, কোনো সুদখোর বেনামাজি, কোনো নেতাদের পিছনে আপনাকে এই যৌবনকাল ব্যয় করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতে জানিয়ে দেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দেন, আপনার যৌবনকালটা কোনো ফাতিনা তার কাছে বিক্রি করা যাবে না। আপনার এই যৌবনকালটা একমাত্র বিক্রি করতে হবে কার কাছে? একমাত্র আল্লাহর কাছে বিক্রি করতে হবে। এই জন্য আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। ওহে যারা ঈমানের দাবি করো, ওহে যারা ঈমানের দাবি করো, ইমানদার যারা দাবি করো, তোমাদেরকে বলতেছি, তোমাদের জান মাল আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। তাহলে এখানে ক্রেতা হচ্ছেন কে? বলেন না, ক্রেতা কে? আল্লাহ। আর আমরা হচ্ছে কি? পণ্য। আল্লাহ আমাদের থেকে আমাদের এই যৌবন কালটা কিনে নিয়েছেন কিসের বিনিময়? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময় আল্লাহ আমাদের থেকে এই আমাদের জান মাল কিনে নিয়েছেন। এই কারণে আমাদের কাছ থেকে যে আল্লাহ আমাদের জান মাল কিনে নিয়েছেন, এই যৌবন কালটা, আমাদের যৌবন কালটা যে আল্লাহ কিনে নিয়েছেন, এই কারণে এই যৌবন কালটা আল্লাহর কথা মতো খরচ করতে হবে। কোনো ফাতিনা তার পিছনে আপনি আপনার যৌবন কাল দিতে পারবেন না। কোনো মানুষের পিছনে দৌড়াদৌড়ি করে আপনি আপনার যৌবন ক্ষয় করতে পারেন না। কারণ আপনার যৌবন, আপনার জীবনকাল, আপনার মাল আপনি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে জান মাল কিনে নিয়েছেন। এই জান মাল কিনে নিয়েছেন, এর মানে এটা না যে আপনি অন্যান্য নেতাদের পিছনে দৌড়বেন, এই জন্য আল্লাহ আপনি আপনার থেকে জান মাল কিনে নেন নাই। আল্লাহ তাআলা জান মাল কিনে নিয়েছেন কেন? যে আপনার যে জীবনকাল রয়েছে, এই জীবনকালটা আল্লাহর পথে ব্যয় হতে হবে। সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ দিই। এই মোবাইলটা আমরা আমি দোকান থেকে কিনছি, কেনার পরে বলেন তো দেখি এই মোবাইলটা কি আমার কথা মতো চলবে নাকি দোকানদারের কথা মতো চলবে? আমার কথা মতো চলবে না? আমার কথা মতো চলবে তো? তাহলে আল্লাহ আপনার থেকে জানমাল কিনে নিয়েছেন, এখন এই জানমালটা কি আল্লাহর কথা মতো চলবে নাকি আপনার কথা মতো চলবে? আল্লাহর কথা মতো চলবে না? আল্লাহ যদি বলে নামাজ পড়ো, আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ যদি বলে পর্দা করো, আপনাকে পর্দা করতে হবে। আল্লাহ যদি বলে যাকাত দাও, যাকাত দিতে হবে। আল্লাহ যদি বলে আপনার পরিবারটাকে পর্দায় রাখেন, আপনার পরিবারটাকে আপনি সুন্দরভাবে ইসলাম অনুযায়ী চালান, আপনাকে সেটাই করতে হবে।
আল্লাহ যদি বলে আল্লাহর ইসলামী আন্দোলন করো, ইসলামের জন্য মারো, এবং কি মারো, নিজে মরো এবং অন্যকে মারো, সেইটাই আপনাকে করতে হবে। কিন্তু আমরা দেখা যায় আমরা আমাদের যৌবন কালটা দিয়ে আমরা আমরা এত এত গুনার কাজ করতেছি, নামাজ পড়তেছি না, ফাতি নেতাদের পিছনে পড়তেছি, দৌড়তেছি, কোনোভাবে আমরা আমাদের যৌবন কাল দিয়ে আল্লাহর ইবাদত করি। এই জন্য আল্লাহ ইবাদত যৌবনকাল দেন নাই যে আপনি আপনার এই যৌবনকালটা ফাতি নেতাদের পিছনে আপনি দৌড়বেন, এই জন্য আল্লাহ দেন নাই। আল্লাহ এই জন্য আপনাকে যৌবন দেন নাই যে আপনি ইন্ডিয়ার দালালি করবেন, আমেরিকার দালালি করবেন, এই জন্য আপনার যৌবন দেওয়া হয় নাই। আপনি আপনার বেনামাজি নেতাদের আপনি নেতৃত্ব দিবেন, এই জন্য আল্লাহ আপনাকে যৌবন দেয় নাই। আল্লাহ যৌবন দিয়েছে আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর খলিফা হয়ে আল্লাহর এই বিধানগুলা বাস্তবায়ন করার জন্য।